শারদীয়া দুর্গোৎসবকে ঘিরে রাজ্য জুড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এবছর ২৯৬৫টি পুজোকে কেন্দ্র করে শহর থেকে গ্রামাঞ্চল পর্যন্ত অতিরিক্ত পুলিশ ও টিএসআর মোতায়েন করা হয়েছে। মোট ৬৫৫০ জন টিএসআর নিরাপত্তার দায়িত্বে থাকছেন। ২৪১টি police assistant booth, CCTV, নাকা চেকিং ও ওয়াচ টাওয়ার স্থাপন হয়েছে। ডিজিপি শ্রী অনুরাগ জানিয়েছেন, শব্দদূষণ রোধে বিধি মানা বাধ্যতামূলক এবং শহরে ভারী যানবাহন প্রবেশ নিষিদ্ধ।
শারদীয়া দুর্গোৎসবকে ঘিরে রাজ্য জুড়ে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে ত্রিপুরা পুলিশ প্রশাসন। এবছর গোটা রাজ্যে মোট ২৯৬৫টি দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। শুধু শহরাঞ্চল নয়, প্রত্যন্ত গ্রামীণ এলাকাতেও নিরাপত্তার ঘেরাটোপে রাখা হয়েছে। অতিরিক্ত পুলিশ বাহিনী ছাড়াও বিশেষ বাহিনী হিসেবে টিএসআর মোতায়েন করা হয়েছে। জানা গেছে, রাজ্যের মোট ৬৫৫০টি টিএসআর জওয়ান এবারের দুর্গোৎসবে নিরাপত্তার দায়িত্ব সামলাবেন। রাজ্যের ডিজিপি শ্রী অনুরাগ সাংবাদিক সম্মেলনে জানান, শব্দ দূষণ নিয়ন্ত্রণে রাখতে ডেসিবেল নির্ধারণ করে দেওয়া হয়েছে। আয়োজকদের অবশ্যই সেই বিধি মেনে চলতে হবে। প্যান্ডেলের ভেতরে এবং বাইরে সিসিটিভি ক্যামেরা বসানোর নির্দেশ দেওয়া হয়েছে বহু আয়োজককে। ইতিমধ্যে গোটা রাজ্যে ২৪১টি police assistant booth স্থাপন করা হয়েছে। এছাড়া ওয়াচ টাওয়ার, নাকা চেকিং ও মোবাইল পেট্রোলিংয়ের ব্যবস্থাও থাকছে।
এবং সমাজের সকল মানুষ, স্তরের মানুষ সম্প্রীতি ও ভক্তির সহিত একত্রিত হন। এই লক্ষ্যে ত্রিপুরা পুলিশ রাজ্য জুড়ে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। উদযাপন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য শহর ও গ্রাম উভয় এলাকায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হচ্ছে। জেলা police, traffic unit, TSR এবং মহিলা পুলিশ কর্মী এবং বিশেষ দল সার্বক্ষণিক দায়িত্ব পালন করবে। साथ ही साथ 920 के करीब हमारे जो ट्रेनी रिक्रूट्स हैं, जो अंडर ट्रेनिंग अभी हैं, पीटीए में और second battalion TSR में।
বিশেষ করে রাজধানী আগরতলায় দুর্গাপূজা উপলক্ষে ট্রাফিক দপ্তর একাধিক নির্দেশিকা জারি করেছে। ডিজিপি শ্রী অনুরাগ স্পষ্ট জানিয়েছেন, শহরে পুজোর দিনগুলিতে ভারী যানবাহন প্রবেশ করতে দেওয়া হবে না। ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য নির্দিষ্ট পাঁচ দফা ইস্যু কার্যকর করা হবে।
ट्रैफिक का जहां तक संपर्क है, ट्रैफिक के लिए सभी डिस्ट्रिक्ट एसपीज ने traffic diversion plan बनाई है। अगरतला शहर के लिए विशेष रूप से traffic diversion plan बनाई गई है और जैसा कि आप जानते ही हैं, 5 बजे से लेके 5 PM से 1 AM midnight तब तक नो एंट्री जोन रहेगा। कोई भी गाड़ी अदर देन जो पास होल्डर्स हैं या इमरजेंसी के केसेस हैं, जैसे कि पेशेंट हो सकते हैं या एयर पैसेंजर हो सकते हैं या किसी को इम्पोर्टेंट कोई काम हो सकता है, उनके अलावा और किसी को गाड़ियां अलाउ नहीं की जाएंगी। 1 बजे से 5 बजे तक मॉर्निंग में भी जो पैसेंजर व्हीकल्स हैं, उनको अलाउ नहीं किया जाएगा, टैक्सी और पैसेंजर व्हीकल। पर्सनल व्हीकल 1 बजे से 5 बजे तक जो पर्सनल व्हीकल है।
রাজ্যের নিরাপত্তা ব্যবস্থাপনার অংশ হিসেবে প্রত্যেক গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপে নজরদারি জোরদার করা হয়েছে। সিসিটিভি ফুটেজ নিয়মিত পর্যবেক্ষণ করা হবে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন। পাশাপাশি সন্দেহজনক কার্যকলাপের বিরুদ্ধে সাধারণ মানুষকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। দুর্গোৎসবের দিনগুলিতে যাতে সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে আনন্দ উপভোগ করতে পারেন, তার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে রাজ্য সরকার ও পুলিশ প্রশাসন। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.